আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো পূর্ববর্তী ছয়টা ভিডিওতে আমরা ছয়টি মহাদেশ এবং সেই মহাদেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যাদি এবং অঞ্চলভিত্তিক দেশসমূহ দেখেছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ তথ্যাদি বাদ দিয়ে শুধুমাত্র একটা ভিডিওতেই ছয়টি মহাদেশ, সেই মহাদেশের অঞ্চলগুলো এবং অঞ্চলভিত্তিক যে দেশসমূহ সেগুলো নিয়ে আলোচনা করব এবং ইনশাআল্লাহ মুখস্থ মতো হয়ে যাবে। ওকে, তো চলুন প্রথমে শুরু করি এশিয়া মহাদেশ দিয়ে। তো এশিয়া মহাদেশকে মোটামুটি আমরা পাঁচটি অঞ্চলে ভাগ করতে পারি। তো পূর্বে বলে রাখি, আমরা প্রত্যেকটি মহাদেশকে যে অঞ্চলগুলোতে ভাগ করব সেই অঞ্চলগুলো মেইনলি হচ্ছে দিকের উপরে নির্ভর করে। ফর এক্সাম্পল, এদিকে হচ্ছে ইস্ট, এদিকে ওয়েস্ট, এদিকে হচ্ছে নর্থ, এদিকে হচ্ছে সাউথ। তো এশিয়া মহাদেশকে আমরা পূর্ব, দক্ষিণ পূর্ব, দক্ষিণ, একটা হচ্ছে দক্ষিণ পশ্চিম আর মধ্য এশিয়া, এই পাঁচটি ভাগে ভাগ করতে পারি। এখন যেটা হচ্ছে পূর্ব ভাগ, এই পূর্ব ভাগকে আমরা বলি হচ্ছে দূরপ্রাচ্য। প্রাচ্য মানে কি? প্রাচ্য মানে হচ্ছে পূর্ব। ওকে, তো প্রাচ্যের সমার্থক শব্দই হচ্ছে পূর্ব। আর আমরা যেই ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, ফর এক্সাম্পল আমরা যদি বলি ইউরোপ এবং আমেরিকা, এগুলোকে আমরা বলি হচ্ছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বা পাশ্চাত্য বলি। তো পাশ্চাত্য মানে হচ্ছে পশ্চিম আর প্রাচ্য মানে হচ্ছে পূর্ব, এটুকু মনে রাখলে হবে আপাতত। তাহলে দূরপ্রাচ্য যেটা হচ্ছে পূর্বের দিকে অবস্থিত, একটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া, তারপরে দক্ষিণ এশিয়া যেটা সার্কভুক্ত দেশসমূহ, একটা হচ্ছে দক্ষিণ পশ্চিম এশিয়া। এই দক্ষিণ পশ্চিম এশিয়াকে মধ্যপ্রাচ্য বলা হয়, যদিও এর সাথে আরেকটি দেশ অ্যাড হবে, সেটি হচ্ছে আমাদের মিশর। তো মিশর আবার আফ্রিকার দেশ। ওকে, এবং তারপরে আছে হচ্ছে মধ্য এশিয়া। তো মধ্য এশিয়া হচ্ছে আমাদের এই দূরপ্রাচ্য, দক্ষিণ এশিয়া আর দক্ষিণ পশ্চিম এশিয়া এবং রাশিয়ার মাঝখানে। ওকে, তো এটা হচ্ছে আমাদের মধ্য এশিয়া। এখন আমরা প্রথমে যদি দূরপ্রাচ্যের দেশগুলোতে আসি, তো এই দেশগুলো মনে রাখার খুব সিম্পল একটা ট্রিক আমি মনে রাখি যে এই দেশের মানুষগুলোকে যদি আমি পাশাপাশি দাঁড় করাই তো দেখা যাবে এদের চেহারার কোনো ডিফারেন্স আপনি করতে পারবেন না। কারণ রেস ওয়াইজ যেই তিনটা ভাগে আমরা ভাগ করি মানুষকে, একটা হচ্ছে মঙ্গোলয়েড, একটা হচ্ছে ককেশিয়ান, একটা হচ্ছে নিগ্রয়েড। তো এই যে অঞ্চলটা, এই দূরপ্রাচ্য বা যেটা হচ্ছে পূর্ব এশিয়া, এই পূর্ব এশিয়ার লোকজনের যে ফেস এটা হচ্ছে মঙ্গোলয়েড। তো একজন চীনের মানুষ, একজন জাপানের মানুষ, একজন কোরিয়ার মানুষ, একজন মঙ্গোলিয়ার মানুষ যদি আপনার সামনে দাঁড় করে দেওয়া হয়, তো তাদের ভিতরে কোনটা কোন দেশে এটা ডিফারেন্স করা আসলে অনেক কষ্ট হয়ে যায়। ওকে, তো এইভাবে মনে রাখি, যেহেতু এদের লোকজনের ফেসের ভিতরে কোনো ডিফারেন্স করতে পারি না, সুতরাং এরা হচ্ছে একই অঞ্চলের। সেটা কোন কোন অঞ্চল? চীন, জাপান, কোরিয়া আর হচ্ছে মঙ্গোলিয়া। তো কোরিয়া আবার দুইটা, একটা হচ্ছে উত্তর কোরিয়া, একটা হচ্ছে দক্ষিণ কোরিয়া। তো এই মোট পাঁচটি দেশ, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া আর হচ্ছে মঙ্গোলিয়া। ওকে, এবার আসি আমরা দক্ষিণ পূর্ব এশিয়া। তো দক্ষিণ পূর্ব এশিয়ার কথা বললে আপনাদের মাথায় যেটা প্রথমে আসে সেটি হচ্ছে আসিয়ান, তাই না? তো আসিয়ানের দক্ষিণ পূর্ব এশিয়ার সবগুলো রাষ্ট্র অন্তর্ভুক্ত, একটা মাত্র বাদে, সেটা হচ্ছে পূর্ব তিমুর। আর আসিয়ানের সদস্য মোটামুটি আমরা জানি 10টার মতো। তাহলে এই যে পূর্ব তিমুর সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ হচ্ছে 11টি, তো পূর্ব তিমুর বাদ দিলে হচ্ছে 10টি, এই 10টি হচ্ছে আসিয়ানের সদস্য। এখন এই পূর্ব তিমুরের বর্তমান নাম কিন্তু বলা হয় তিমোর লেস্তে। ওকে, এটা একটু জেনে রাখবেন। তাহলে এখানে বাকি যে অঞ্চলগুলো আছে পূর্ব তিমুর বাদে সেগুলো কি? আমরা এদিক থেকে যদি আসি, Myanmar, Vietnam, Laos, Thailand, Cambodia, Malaysia, Singapore, Brunei, Indonesia, এদিকে হচ্ছে ফিলিপিন্স। এই 10টি দেশ হচ্ছে আসিয়ানের অন্তর্ভুক্ত এবং শেষ সাথে তিমোর লেস্তে বা পূর্ব তিমুর। এই মোট 11টি দেশ হচ্ছে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার। এবার দক্ষিণ এশিয়া, দক্ষিণ এশিয়ার কথা বললেই তো আমাদের মাথায় আসবে হচ্ছে সার্কের কথা। তো সার্কভুক্ত যে দেশগুলো আছে উপর থেকে যদি আসি, আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এবং বাংলাদেশ, এই 8টি দেশ হচ্ছে আমাদের দক্ষিণ এশিয়ার দেশ।
যদি মধ্য এশিয়ার কথা বলি, তো মধ্য এশিয়া মোটামুটি 5টি দেশ। যে স্থানগুলো আছে, মানে মনে রাখবেন পৃথিবীতে যত স্থান আছে একমাত্র আফগানিস্তান এবং পাকিস্তান বাদে, আফগানিস্তান এবং পাকিস্তান বাদে যে স্থানগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের মধ্য এশিয়া। সেটা কোন কোন স্থান? 5টি স্থান। একটা হচ্ছে কাজাকিস্তান, একটা হচ্ছে উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, তাজিকিস্তান আর কিরগিজস্তান। এই 5টি স্থান হচ্ছে মধ্য এশিয়ার দেশ। মনে থাকবে, ম্যাপ দেখে একটু পড়বেন। ওকে, এবার পশ্চিম বা দক্ষিণ পশ্চিম এশিয়া যেটাকে আমরা বলি, তো এখানে আসলে এক্স্যাক্টলি কতটা দেশ আছে সেটা বলা যায় না, কারণ বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম লেখা আছে। যেমন জর্জিয়া, আজারবাইজান, আর্মেনিয়া, এই যে যে দেশগুলো, এগুলোকে কেউ কেউ মানে ইউরোপের দেশ ধরা হয়, আবার তুরস্ক আবার ইউরোপের দেশ ধরা হয়, আবার দেখা যায় কেউ কেউ আবার এগুলোকে এশিয়ার দেশও বলে। এইসব দেশ বাদ সাদ দিয়ে আবার অনেকে অ্যাড করে বিভিন্ন রকমের সংখ্যা আসে, এই কারণে সংখ্যাটা আসলে আমরা বলছি না। ওকে, তো আমরা এখানকার দেশ যদি মোটামুটি দেখি তাহলে উপর থেকে আসলে হচ্ছে জর্জিয়া, এদিকে আর্মেনিয়া, এদিকে তুরস্ক, এদিকে Azerbaijan, Iran, Iraq, Jordan, Syria, Lebanon, Cyprus, ফিলিস্তিন, সৌদি আরবিয়া, ইয়েমেন, তারপরে হচ্ছে আমাদের ওমান, ইউনাইটেড আরব আমিরাত, তারপরে হচ্ছে কাতার, বাহরাইন, কুয়েত। এই যে যে দেশগুলো, এই দেশগুলো হচ্ছে মোটামুটি আমাদের পশ্চিম বা দক্ষিণ পশ্চিম এশিয়ার। ওকে, এখন কিছু দেশ আছে যেমন তাইওয়ান, ম্যাকাও, হংকং, এগুলো স্বাধীন দেশ না, এগুলো হচ্ছে আমাদের চীনের অধীনে একটি দেশ। তো আমি শুধু স্বাধীন দেশ নিয়ে যেহেতু আলোচনা করছি এ কারণে এটা আসলে এর ভিতরে আমি ঢোকাইনি আর কি। তো মধ্যপ্রাচ্য সম্পর্কে বলেছে এটা হচ্ছে আমাদের যে দক্ষিণ পশ্চিম বা পশ্চিম এশিয়ার দেশসমূহ এবং সেই সাথে হচ্ছে মিশর। এই যে যে দেশগুলো, এগুলোকে আমরা বলি হচ্ছে মধ্যপ্রাচ্য। এখন কথা হচ্ছে মধ্যপ্রাচ্য কেন বলা হয় এটাকে? এর কারণ হচ্ছে আমরা যদি ওই যেই পৃথিবীর প্রথম মানচিত্রটা আমি দেখিয়েছিলাম পূর্বের ভিডিওগুলোতে, মহাদেশগুলো যখন ভাগ করেছিলাম, সেটাতে যদি আমি যাই, এই যে এটাতে দেখুন, এই যে মানচিত্রের এই পাশটা, এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম। ওকে, এদিকে দক্ষিণ দিকে উত্তর, এটা আমরা জানি। এখন দেখুন এই যে নর্থ আমেরিকা, সাউথ আমেরিকা, এগুলো হচ্ছে পশ্চিমের দিকে, আবার এশিয়া যেটা আছে এটা হচ্ছে পূর্বের দিকে। এখন ইউরোপ এবং আফ্রিকার দিকে যদি আপনি তাকান তো দেখবেন এটা মোটামুটি একদম মাঝখানে অবস্থিত এই মানচিত্রের, তাই না? তো এশিয়ার একটা পার্ট দেখুন এদিকে চলে এসেছে, যেটা হচ্ছে ইউরোপ এবং আফ্রিকার মোটামুটি মাঝে। তো এটা যেহেতু এশিয়ার পার্ট, তার মানে হচ্ছে প্রাচ্যের পার্ট বা পূর্বের পার্ট, একই সাথে মধ্যভাগেও অবস্থিত। তাহলে একই সাথে প্রাচ্য এবং মধ্যে অবস্থিত বলে এটাকে বলা হচ্ছে হচ্ছে মধ্যপ্রাচ্য। বোঝা গেছে? তো এরকম দেশ কোনটা কোনটা আছে আমাদের পশ্চিম এশিয়া বা দক্ষিণ পশ্চিম এশিয়ার দেশগুলো, এবং সেই সাথে হচ্ছে আমাদের মিশর, যেটা হচ্ছে আফ্রিকার দেশ। এই দেশগুলো মিলে হচ্ছে আমাদের মধ্যপ্রাচ্য বা মিডল ইস্ট। তারপরে অরিয়েন্টাল অঞ্চল, অরিয়েন্টাল অঞ্চল বলতে আমাদের মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশসমূহ বোঝায়। কারণ অরিয়েন্টাল অঞ্চল কেন বলা হয়? কারণ এই অঞ্চলের যে আবহাওয়া, এটা হচ্ছে অরিয়েন্টাল প্রকৃতির। তো যখন আমরা আবহাওয়া নিয়ে আলোচনা করবো তখন এটা এমনি চলে আসবে। ওকে, তো এটাই মোটামুটি হচ্ছে আমাদের এশিয়া সম্পর্কে। এবার আমরা আসবো ইউরোপ নিয়ে। তো ইউরোপকে মোটামুটি আমরা পাঁচটি অঞ্চলে ভাগ করতে পারি দিক অনুযায়ী। আমরা পূর্ব ইউরোপে ভাগ করি, একটা হচ্ছে দক্ষিণ ইউরোপ, একটা হচ্ছে পশ্চিম ইউরোপ, একটা হচ্ছে উত্তর ইউরোপ এবং মাঝখানে হচ্ছে মধ্য ইউরোপ। যদিও মধ্য ইউরোপের কিছু দেশ এবং পূর্ব ইউরোপের কিছু দেশ নিয়ে অনেক কনফিউশন আছে, কিন্তু এই কনফিউশন আজকে আমি ক্লিয়ার করে দেবো। ওকে, তাহলে এই মোটামুটি পাঁচটি অঞ্চল আমরা ইউরোপকে ভাগ করতে পারি। তো প্রথমে যদি পূর্ব ইউরোপে আসি, তো পূর্ব ইউরোপের দেশ সমূহ নিয়ে আসলে বিভিন্ন বই বিভিন্ন রকম দেওয়া। অনেকে এই রোমানিয়াকে বা যেই কী বলে এটাকে, টার্কি বা তুরস্ককে, এটাকে কেউ কেউ বলে দক্ষিণের দেশ, আবার কেউ কেউ বলে না না এগুলো হচ্ছে পূর্ব ইউরোপের দেশ। তো এগুলো নিয়ে একটু কনফিউশন থাকলেও মোটামুটি আমি যেগুলো বলেছি এগুলোই আসলে আমরা পূর্ব ইউরোপের দেশ হিসেবে চিনি। উপর থেকে যদি আসি, এদিকে হচ্ছে পূর্ব সাইড, তার মানে এদিকে হচ্ছে Russia, Belarus, Ukraine, Moldova, Romania, তারপরে হচ্ছে এদিকে তুরস্ক, বুলগেরিয়াকে আবার কেউ কেউ দক্ষিণের দেশ ধরে। ওকে, তো এই মোটামুটি যে ছয়টি দেশের কথা বললাম, এই ছয়টি দেশই মোটামুটি পূর্ব ইউরোপের দেশ ধরা হয়। যদিও তুরস্ক, রোমানিয়া এটা নিয়ে একটু কনফিউশন থেকে যায়। তো আরও স্পষ্ট করে যদি আমি মানচিত্র দেখাই, দেখুন এইদিকে হচ্ছে আমাদের পূর্ব, তাহলে এদিকে রাশিয়ান ফেডারেশন বা Russia, Belarus, Ukraine, Moldova, Romania এবং তুরস্ক, এই দেশগুলোই দেখুন মোটামুটি আমাদের পূর্বের দিকে পড়ছে। ওকে, এবার আমরা আসি দক্ষিণ ইউরোপ বা ভূমধ্যসাগরীয় ইউরোপ। তো দক্ষিণ ইউরোপকে আমরা ভূমধ্যসাগরীয় ইউরোপ বলি কারণ এখানে যে দেশগুলো আছে এই দেশগুলোর মোটামুটি সবই আমাদের ভূমধ্যসাগর ঘেঁষে অবস্থিত। তো আমরা যদি দেখি এই যে যেই দেশগুলো আছে দক্ষিণ ইউরোপের বা ভূমধ্যসাগরীয় যে ইউরোপ, এখানকার মোটামুটি 11টি দেশ হচ্ছে আমাদের বলকান অঞ্চলের দেশ। এখন কথা হচ্ছে বলকান অঞ্চল কোনটি? বলকান অঞ্চল হচ্ছে যেই দেশগুলো বলকানের পর্বতমালার পাদদেশে অবস্থিত, এবং এই বলকান হচ্ছে আমাদের এর পূর্বে হচ্ছে কৃষ্ণ সাগর, পশ্চিমে অ্যাড্রিয়াটিক সাগর এবং দক্ষিণে ভূমধ্যসাগর দ্বারা বিস্তৃত, এবং এর চারপাশে দানিউব, সাভা এবং কোপা নদীগুলো যেগুলো আছে এগুলো আসলে সীমানা নির্ধারণ করে। তো বুলগেরিয়া থেকে পূর্ব সাইবেরিয়া পর্যন্ত একটা বিস্তৃত পর্বতমালা আছে যেটা এই সীমানা দিয়ে আবদ্ধ, এটাকে আমরা বলছি বলকান পর্বতমালা। তো এই অঞ্চলে কিন্তু প্রায় 5.5 কোটি লোক বসবাস করে এবং 5.5 লাখ বর্গ কিলোমিটার কিন্তু এর আয়তন। এবং আমরা উসমানীয় সাম্রাজ্য সম্পর্কে পড়ব পরবর্তীতে যখন আমরা পৃথিবীর ইতিহাস দেখব। তো এই উসমানীয় সাম্রাজ্যের ইউরোপীয় যে অংশ এটি কিন্তু এই বলকান অঞ্চল। তো বলকান অঞ্চলের দেশ মোটামুটি 11টি, এই 11টি দেশ এবং সেই সাথে মাল্টা, এই 12টি দেশ হচ্ছে আমাদের দক্ষিণ ইউরোপের দেশ। তাহলে 12টি দেশ হচ্ছে দক্ষিণ ইউরোপের দেশ। ওকে, আর এই 12টির ভিতরে মাল্টা বাদে বাকি যে 11টি দেশ সেটা হচ্ছে বলকান অঞ্চলে। তো মাল্টা হচ্ছে এই যে ছোট্ট একটি দেশ, ওকে, এই যে ছোট্ট এইটুকু। ওকে, এবং বাকি যে দেশগুলো আছে সেগুলো কি, আমরা যদি মানচিত্র ওয়াইজ আসি তাহলে এখানে দেখুন সার্বিয়া, এখানে হচ্ছে নর্থ মেসিডোনিয়া, এখানে হচ্ছে আলবেনিয়া, তার নিচে এইটুকু হচ্ছে গ্রিস, এই লালটা হচ্ছে মন্টেনিগ্রো, এই যে হলুদ যে অংশটা, হলুদ অংশ হচ্ছে বসনিয়া এবং হার্জেগোভিনা, এবং তার উপরে দেখুন আছে ক্রোয়েশিয়া, তারপরে স্লোভেনিয়া, এইটা হচ্ছে স্যান মেরিনো, ভ্যাটিকান সিটি, আর এটা নিচে হচ্ছে ইটালি। ওকে, এদিকে হচ্ছে স্পেন আছে, পর্তুগাল আছে, তারপরে অ্যান্ডোরা আছে আমাদের স্পেন এবং যেই ফ্রান্স, এই ফ্রান্সের হচ্ছে মাঝখানে। ওকে, তো এই যে দেশগুলো, এই দেশগুলো হচ্ছে আমাদের দক্ষিণ ইউরোপের দেশ, বুঝে গেল? এখন যদি আমরা পশ্চিম ইউরোপে আসি, তো পশ্চিম ইউরোপের দেশগুলো নিয়ে আসলে একটু কনফিউশন হয়, পশ্চিম ইউরোপ এবং মধ্য ইউরোপ নিয়ে। ওকে, সেগুলো কি? পশ্চিম ইউরোপের দেশগুলো হচ্ছে সেগুলো যেগুলো হচ্ছে আমাদের পশ্চিম ইউরোপের পশ্চিম দিকে অবস্থিত। তো এই অঞ্চলে আমরা জার্মানিকে পাই, তারপর হচ্ছে লুক্সেমবার্গ, বেলজিয়াম, নেদারল্যান্ড, যুক্তরাজ্য, আয়ারল্যান্ড, ফ্রান্স, মোনাকো, অ্যান্ডোরা, এই যে যে দেশগুলো, অনেকগুলো দেশ, এই দেশগুলোকে আমরা বলি পশ্চিম ইউরোপের দেশ। এখন কয়েকটা দেশ নিয়ে একটু কনফিউশন হয়, সেটা হচ্ছে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড মোটামুটি আমাদের পশ্চিম ইউরোপের দেশ, কিন্তু জার্মানি এবং সেই সাথে এখানে ছোট্ট একটা দেশ আছে, সেটাকে আমরা বলি হচ্ছে লিখটেনস্টাইন এবং অস্ট্রিয়া। এই যে দেশগুলো, এগুলোকে কেউ কেউ বলে মধ্য ইউরোপের, আবার কেউ কেউ বলে না, এগুলো হচ্ছে পশ্চিম ইউরোপের দেশ। তো এটা এক্স্যাক্টলি সংখ্যা আসলে বলা যায় না, এ কারণে আমি নিজেও আসলে সংখ্যা বলতে যাচ্ছি না। কিন্তু মোটামুটি এখানে দেশগুলো হচ্ছে, উপর থেকে যদি আসি তাহলে এদিকে দেখুন আছে আমাদের আয়ারল্যান্ড, যুক্তরাজ্য, তারপরে Netherland, Belgium, Germany, Luxembourg, France, এখানে সুইজারল্যান্ড আছে, ইতালি আছে, মোনাকো, অ্যান্ডোরা, তারপরে হচ্ছে এই যে দেশগুলো স্পেন, তারপরে পর্তুগাল, এই দেশগুলোকে আমরা বলি মোটামুটি হচ্ছে আমাদের পশ্চিম ইউরোপের দেশ। এখন যদি আমরা কিছু ক্ষুদ্র রাষ্ট্র আছে যেটা একেবারে ছোট দেখাই যায় না, এই মিনি মিনি রাষ্ট্রগুলোকে যদি আমরা একটা জুম করে একটা ম্যাপে দেখি তাহলে দেখুন এই যে ফ্রান্স এবং স্পেন, এই দুইটার বর্ডারের মাঝখানে পিচ্ছি একটা দেশ আছে, এটাকে আমরা বলি হচ্ছে অ্যান্ডোরা। তারপরে ফ্রান্সের এই যে মোটামুটি ইটালিয়ান বর্ডারের দিকে একটা দেশ আছে যেটাকে আমরা বলি মোনাকো। এবং আমরা জানি ইটালি যেটা, এটা মোটামুটি একটা ছিদ্রায়িত রাষ্ট্র। তো এর ভিতরে দুইটা রাষ্ট্র আছে, একটা হচ্ছে পূর্ব দিকে আছে হচ্ছে আমাদের স্যান মেরিনো এবং দক্ষিণ পশ্চিমে হচ্ছে ভ্যাটিকান সিটি। তাছাড়াও লিখটেনস্টাইন নামক একটি দেশ আছে যেটি হচ্ছে আমাদের মধ্য ইউরোপের দেশ। তো এই লিখটেনস্টাইন হচ্ছে আমাদের পশ্চিম এশিয়ার দেশ সুইজারল্যান্ড, সরি পশ্চিম ইউরোপের দেশ সুইজারল্যান্ড, এবং সেই সাথে আমাদের মধ্য ইউরোপের আরেকটি দেশ হচ্ছে অস্ট্রিয়া। এই দুইটা দেশের মাঝে অবস্থিত হচ্ছে লিখটেনস্টাইন। তো দেখবেন বইয়ে লেখা আছে অস্ট্রিয়া পশ্চিম ইউরোপের, আবার লিখটেনস্টাইন লেখা আছে হচ্ছে মধ্য ইউরোপের। তো সেটি ভুল, কারণ যদি অস্ট্রিয়া পশ্চিম ইউরোপের হয় তাহলে লিখটেনস্টাইন তো অবশ্যই পশ্চিম ইউরোপের হবে, তাই না? কিন্তু অস্ট্রিয়াকে ওরা ধরছে পশ্চিম ইউরোপের, আবার এর আগের যেই দেশটা জাম্পেরে, এটাকে বলছে না না এটা হচ্ছে মধ্য ইউরোপের। এটি বইয়ে ভুল লেখা আছে অবশ্য, এটা এটা দেখে নেবেন, ওকে। তো এই লিখটেনস্টাইন এবং অস্ট্রিয়া দুটোই হচ্ছে আমরা মধ্য ইউরোপের দেশ ধরবো, ওকে। এখন মধ্য ইউরোপের দেশগুলো যদি আমরা দেখি তাহলে মোটামুটি এই দেশগুলো পাই, তো সুইজারল্যান্ড বাদে, ওকে, সুইজারল্যান্ডকে আমরা হচ্ছে পশ্চিম ইউরোপের দেশ ধরবো। তো পোল্যান্ড, তারপর হচ্ছে চেক রিপাবলিক, স্লোভেনিয়া, হাঙ্গেরি, অস্ট্রিয়া এবং লিখটেনস্টাইন, এই যে দেশগুলো এগুলো মোটামুটি মধ্য ইউরোপের। এখন জার্মানি আর সুইজারল্যান্ড এই দুটো নিয়ে কনফিউশন আছে, এটাকে বলে সবাই পশ্চিম ইউরোপের। দুই এক জায়গায় লেখা আছে না না এই দুইটা হচ্ছে আমাদের মধ্য ইউরোপের দেশ, ওকে। এবার হচ্ছে উত্তর ইউরোপ। উত্তর ইউরোপের দেশগুলো খুবই মজাদার। তো এখানে আমরা মোটামুটি দুইটা অঞ্চলের দেশ পাই, একটা হচ্ছে বাল্টিক রাষ্ট্রসমূহ, যেটা হচ্ছে আমাদের বাল্টিক সাগরের পূর্ব তীরে অবস্থিত। তো এরকম দেশ তিনটা আছে, লিথুনিয়া আছে, এস্তোনিয়া আর হচ্ছে লাটভিয়া। আর বাল্টিক রাষ্ট্রসমূহ বাদে বাকি যে দেশগুলো আছে এগুলো হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান বা নর্ডিক দেশ। এখন স্ক্যান্ডিনেভিয়ান বা নর্ডিক দেশ এই দুটো হচ্ছে সমার্থক শব্দ হিসেবেই ব্যবহার করা হয়, কিন্তু স্ক্যান্ডিনেভিয়ান এবং নর্ডিক দেশের ভিতরে একটু ডিফারেন্ট আছে। স্ক্যান্ডিনেভিয়া বলতে সেই সব অঞ্চলকে বোঝায় যাদের হচ্ছে মোটামুটি সাংস্কৃতিক যে বৈশিষ্ট্য বা কালচারাল যেই সিমিলারিটি এগুলো আছে, এবং এদের ভাষা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান। তো এরকম দেশ তিনটা আছে, একটা হচ্ছে নরওয়ে, ডেনমার্ক আর সুইডেন, ওকে। তো এই তিনটাকে একেবারে পিওরলি আমরা বলি হচ্ছে নর্ডিক দেশ। আর স্ক্যান্ডিনেভিয়া বলতে আইসল্যান্ড, ফিনল্যান্ডকে ধরে এই নর্ডিক দেশগুলোকে বোঝায়। তবে একটা কথা বলে রাখি, কেউ যদি আপনাকে প্রশ্ন করে নর্ডিক দেশ কোনগুলো বা স্ক্যান্ডিনেভিয়ান দেশ কোনগুলো, তো একবারে পাঁচটাই বলবেন, কারণ ইংরেজিতে আমরা মোটামুটি নর্ডিক দেশ এবং স্ক্যান্ডিনেভিয়ান দেশ সমার্থক শব্দ হিসেবে ব্যবহার করি। তাহলে নর্ডিক দেশ বা স্ক্যান্ডিনেভিয়ান দেশ কয়টা? পাঁচটা। কী কী? Iceland, Sweden, Norway, Finland, Denmark এবং সেই সাথে বাল্টিক দেশ তিনটা। এই মোট আটটি দেশ হচ্ছে আমাদের উত্তর ইউরোপের।
এখন কথা হচ্ছে জাতিসংঘ একটু তালগোল পাকিয়েছে, তারা আবার কি করেছে, যুক্তরাজ্য যেটা আছে এই যুক্তরাজ্যকে আবার ধরেছে হচ্ছে আমাদের উত্তর ইউরোপের দেশ। ওকে, এটা জেনে রাখুন, কিন্তু এটা আসলে উত্তর ইউরোপের দেশ না, আমরা মোটামুটি যুক্তরাজ্যকে পশ্চিম ইউরোপের দেশই ধরি। ওকে, এবার আসি আমরা ককেশাস অঞ্চল। তো ককেশাস অঞ্চল আমরা এশিয়ার ভিতরে বলছিলাম যে তিনটা দেশ নিয়ে কনফিউশন, একটা হচ্ছে আজারবাইজান, একটা হচ্ছে আর্মেনিয়া, আর একটা হচ্ছে আমাদের জর্জিয়া। তো এই যে জর্জিয়া, আর্মেনিয়া, আজারবাইজান এবং সেই সাথে রাশিয়া, এটা একটা অঞ্চলে অবস্থিত, যে অঞ্চলটা হচ্ছে আমাদের কৃষ্ণ সাগর এবং কাস্পিয়ান সাগরের মাঝখানে এই যে অঞ্চলটা। তো এই অঞ্চলকে আমরা বলি হচ্ছে ককেশাস অঞ্চল। তো এই অঞ্চলকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে উত্তর দিকে, যেটাকে আমরা বলি হচ্ছে উত্তর ককেশাস বা ট্রান্স ককেশাস, একটা হচ্ছে দক্ষিণ দিকে, এটাকে আমরা বলি হচ্ছে সিস ককেশাস বা দক্ষিণ ককেশাস। তো সিস ককেশাসে আছে মোট তিনটা দেশ, একটা হচ্ছে আজারবাইজান, একটা আর্মেনিয়া, একটা হচ্ছে জর্জিয়া। আর যেটা হচ্ছে উত্তর ককেশাস বা ট্রান্স ককেশাস, এখানে রাশিয়ার কিছু অঞ্চল আছে, যেমন হচ্ছে আমাদের কালমিকিয়া, আদিজিয়া, কারাচাই চেরকেশিয়া, চেচনিয়া, দাগেস্তান, এরকম কিছু অঞ্চলসমূহ হচ্ছে আমাদের এই ট্রান্স ককেশাসের অন্তর্গত বা উত্তর ককেশাসের অন্তর্গত। ওকে, এবার আমরা আফ্রিকাতে আসি। তো আফ্রিকার অঞ্চলগুলো আসলে খুবই ইজি এবং খুবই মজাদার। তো আফ্রিকাকে মোটামুটি আমরা পাঁচটি অঞ্চলে ভাগ করি, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম আর হচ্ছে মধ্য আফ্রিকা। এখন এই যে মানচিত্র, এই মানচিত্রটা খুব সুন্দর করে দেওয়া হচ্ছে। দেখুন যে হলুদ অংশটা, এই হলুদ অংশটা হচ্ছে আমাদের মেনলি উত্তর, এই যে এই অংশটা এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে দক্ষিণ, আর এই যে নীল অংশটা এটি হচ্ছে আমাদের পশ্চিম আফ্রিকা, মাঝখানে যে কমলা দেখছেন এটি হচ্ছে মোটামুটি মধ্য আফ্রিকা। এখন উত্তর আফ্রিকার দেশ সমূহ যদি আমরা আসি, তো মোটামুটি এখানে আমরা ছয়টি দেশ পাই। একটা হচ্ছে Morocco, Algeria, Tunisia, Libya, Egypt আর হচ্ছে সুদান। ওকে, এই যে ছয়টি দেশ, এই ছয়টি দেশ হচ্ছে আমাদের উত্তর আফ্রিকার দেশ। আর যদি পূর্ব আফ্রিকাতে আসি, তো পূর্ব আফ্রিকাতে মোটামুটি হচ্ছে 17টি মতো দেশ আছে, মতান্তর 18টি। তো এই 17টি দেশের ভিতরে আমরা ভাগ করি কয়েকটা অংশে। ফর এক্সাম্পল এই যে অংশটা আছে দেখুন, এই যে এই অংশটা দেখুন অনেকটা শিংয়ের মতো দেখা যায়, মানে মানচিত্রে একটা গরুর শিংয়ের মতো দেখা যাচ্ছে। তো অনেকটা শিংয়ের মতো দেখা যায় বলে এইটাকে আমরা বলে থাকি হচ্ছে শিং বা হর্ন অফ আফ্রিকা, যেহেতু আফ্রিকাতে। তো এই শিংয়ের ভিতরে বা হর্ন অফ আফ্রিকাতে চারটি দেশ আছে, একটা হচ্ছে এরিট্রিয়া, ইথিওপিয়া, সোমালিয়া আর হচ্ছে জিবুতি। আর কিছু দেশ আছে এই যে ভারত মহাসাগরের ভিতরে, এটাকে আমরা বলি হচ্ছে ভারত মহাসাগরের দেশ, একটা হচ্ছে সিচেলস, কমোরোস, মাদাগাস্কার আছে মরিশাস। এই যে দেশগুলো, তাহলে এই চারটি চারটি আটটি, এবং পূর্ব দিকে আরও যেই মোটামুটি 9টি দেশ আছে, উপর থেকে যদি আসি South Sudan, Uganda, Kenya, Rwanda, Burundi, Tanzania, Malawi, Zambia, Zimbabwe, Mozambique, এই মোট 17টি দেশ হচ্ছে আমাদের পূর্ব আফ্রিকার দেশ। তাহলে পূর্ব আফ্রিকার দেশ 17টি, মতান্তর 18টি। কোন কোনগুলো? শিং অফ আফ্রিকা মানে হর্ন অফ আফ্রিকা মানে ভারত মহাসাগরের দেশ 4টি, এবং সেক্ষেত্রে 9টি হচ্ছে পূর্ব দিকের আরও দেশ। ওকে, এখন দক্ষিণ আফ্রিকায় যদি আসি, দক্ষিণ আফ্রিকার কথা মনে উঠলে আমাদের মাথায় আসে যে সেই দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দলের কথা, এবি ডিভিলিয়ার্স বা জ্যাক ক্যালিস বা হাশিম আমলাদের কথা। এখন বলে রাখি, দক্ষিণ আফ্রিকা নিজে একটা দেশ ঠিক আছে, কিন্তু দক্ষিণ আফ্রিকা একটা অঞ্চলও বটে। তো দক্ষিণ আফ্রিকা অঞ্চলে মোট ওই যে সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা বাদে আরও মোট 4টি দেশ আছে।
তো এই মোটামুটি পাঁচটি দেশ কী কী? আমরা সাউথ আফ্রিকা তো নিবই, এবং সেই সাথে হচ্ছে বোতসোয়ানা, তারপরে নামিবিয়া, আর আমরা যদি সাউথ আফ্রিকা একটা সিদ্ধায়িত দেশ এবং এর ভিতরে একটা স্বাধীন দেশ আছে যেটা হচ্ছে লেসোথো, এবং তাছাড়া হচ্ছে এসোয়াতিনি, যার পূর্ব নাম ছিল সোয়াজিল্যান্ড। এই মোট পাঁচটি দেশ হচ্ছে আমাদের দক্ষিণ আফ্রিকার দেশ। পশ্চিম আফ্রিকা, তো পশ্চিম আফ্রিকাতে মোটামুটি 16টি দেশ আছে। এই 16টি দেশ কী কী? এই যে যে দেশগুলো দেখছেন এটাই। তো উপর থেকে যদি আসি আমরা, তাহলে কেপ ভার্দে, তারপরে মৌরিতানিয়া, মালি আছে, নাইজার, নাইজেরিয়া। যদি আমি নাইজার নাইজেরিয়াকে আগে মনে করতাম সেম দেশ, কিন্তু এগুলো কিন্তু আলাদা, ওকে। তারপরে আছে হচ্ছে আমাদের এই যে এটা বার্কিনা ফাসো, তারপরে বেনিন, তারপরে টোগো, তারপরে ঘানা, তারপরে হচ্ছে আমাদের Ivory Coast, Liberia, Sierra Leone, Guinea, Guinea Bissau, এটা হচ্ছে গাম্বিয়া, এটা হচ্ছে আমাদের সেনেগাল। এই যে যে 16টি দেশ, এই 16টি দেশ হচ্ছে আমাদের পশ্চিম আফ্রিকার দেশ। আবার মধ্য আফ্রিকাতে যদি আসি, তো মধ্য আফ্রিকাতে মোটামুটি আসে হচ্ছে আমাদের 9টি দেশ। এখন এর ভিতরে দুইটা দেশ নিয়ে আমার কনফিউশন হতো আগে, সেটা হচ্ছে রিপাবলিক অফ কঙ্গো, একটা হচ্ছে কঙ্গো। আমি ভাবতাম এই দুইটা মনে হয় একই দেশ, কিন্তু এই দুইটা কিন্তু আলাদা দেশ, ওকে। তাহলে উপর থেকে যদি আসি, চাঁদ বা কেউ কেউ এটাকে স্বাদ উচ্চারণ করে, ওকে। তো চাঁদ বা স্বাদ, এদিকে হচ্ছে ক্যামেরন, এটা হচ্ছে ইকুয়েটোরিয়াল গিনি বা নিরক্ষীয় গিনি। এটাকে কেন এরকম বলা হয় নাম, সেটা আগে বলেছিলাম আমি এই সিরিজের প্রথম ভিডিওতে, যেটা হচ্ছে নিরক্ষরেখার একেবারে উপরে অবস্থিত, ওকে। এই কারণে এটাকে বলি ইকুয়েটোরিয়াল গিনি। তারপরে সাউতামে অ্যান্ড প্রিন্সিপে, তারপরে এদিকে আছে গ্যাবন, এবং নিচের দিকে হচ্ছে অ্যাঙ্গোলা। এই যে যে মোটামুটি 9টি দেশ, এই 9টি দেশ হচ্ছে মধ্য আফ্রিকার দেশ, বোঝা গেল। এখন আমরা আসবো ওশেনিয়াতে। তো ওশেনিয়া দেশসমূহকে মোটামুটি আমরা 4টি অঞ্চলে ভাগ করি। একটা হচ্ছে অস্ট্রেলিয়া, একটা হচ্ছে মাইক্রোনেশিয়া, একটা হচ্ছে পলিনেশিয়া এবং আরেকটা হচ্ছে মেলানেশিয়া। এখন প্রত্যেকটা নামকরণের পিছনে রহস্য আছে। যেমন মাইক্রো মানে হচ্ছে ছোট, ওকে, মাইক্রো মানে ছোট। তো ছোট ছোট দেশগুলো নিয়ে যেটা গঠিত সেটা হচ্ছে মাইক্রোনেশিয়া। মেলা মানে হচ্ছে মেলানো থেকে আসছে, তার অর্থ হচ্ছে কালো বা কৃষ্ণ, যেটাকে কৃষ্ণ অস্ট্রেলিয়াও বলা হয়, ওকে, বা কৃষ্ণ অঞ্চল বলা হয়। এবারে পলিনেশিয়া, পলি মানে অনেক, তো অনেকগুলো দেশ নিয়ে গঠিত, যদিও এখানে মাত্র 3টি দেশ আছে, কিন্তু বলা হয় পলিনেশিয়া। তো এই মোট 4টি অঞ্চল, একটি হচ্ছে মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া, পলিনেশিয়া এবং অস্ট্রেলিয়া, ওকে। এই 4টি অঞ্চল নিয়ে আমাদের ওশেনিয়া গঠিত। এখন আমরা যদি অস্ট্রেলিয়াতে আসি, তো অস্ট্রেলিয়ায় মেইনলি দুইটা দেশ, দুইটাই ক্রিকেটের জন্য বিখ্যাত, একটা হচ্ছে অস্ট্রেলিয়া, একটা হচ্ছে নিউজিল্যান্ড, এটা আমরা জানি। তারপরে যদি আমরা মাইক্রোনেশিয়াতে আসি, তো মাইক্রোনেশিয়াতে মোটামুটি 5টি স্বাধীন দেশ আছে। সেগুলো কী কী? একটা হচ্ছে আমাদের পালাউ, একটা হচ্ছে মাইক্রোনেশিয়া নিজে, যেটাকে আমরা বলি Federated States of মাইক্রোনেশিয়া, Marshall দ্বীপপুঞ্জ আছে, নারাও আছে, আর একটা হচ্ছে কিরিবাতি। এই যে যে 5টি স্বাধীন দেশ, এই 5টি স্বাধীন দেশ হচ্ছে মাইক্রোনেশিয়ার অন্তর্গত। পলিনেশিয়াতে মোটামুটি 3টি স্বাধীন দেশ আছে। সেই 3টি দেশ কী কী? একটা হচ্ছে টুভ্যালু, একটা হচ্ছে সামোয়া, একটা হচ্ছে টোঙ্গা। এই যে যে 3টি দেশ, এই 3টি দেশ হচ্ছে পলিনেশিয়ার অন্তর্গত স্বাধীন দেশ। মেলানেশিয়াতেও মোটামুটি 4টি দেশ আছে। সেই 4টি দেশ কী কী? একটা হচ্ছে পিএনজি, যেটাকে আমরা বলি পাপুয়া নিউগিনি, যদিও এটা একটা আন্তঃমহাদেশীয় দেশও বটে, পরে আমরা এটা আলোচনা করব। তারপরে সলোমন আইল্যান্ড, তাছাড়াও আছে হচ্ছে আমাদের ভানুয়াতু এবং ফিজি। এই যে যে 4টি দেশ, এই 4টি দেশ হচ্ছে আমাদের মেলানেশিয়া বা যেটাকে আমরা বলি কৃষ্ণদ্বীপ, ওকে, মানে কালো। তারপরে আমরা যদি উত্তর আমেরিকা মহাদেশে আসি, তাহলে দেখব এই উত্তর আমেরিকা মহাদেশকে মোটামুটি আমরা 3টি অঞ্চলে ভাগ করতে পারি। একটা হচ্ছে উত্তর আমেরিকা, যেখানে বড় বড় যে 3টি দেশ আমাদের কানাডা, মেক্সিকো এবং ইউনাইটেড স্টেট অফ আমেরিকা অবস্থিত। মধ্য আমেরিকা আছে, তো মধ্য আমেরিকার ছোট্ট একটু অঞ্চল, তারপরে অনেকগুলো দেশ এখানে আছে। আর এদিকে হচ্ছে ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জ বা যেটাকে আমরা বলি ওয়েস্ট ইন্ডিজ, যারা ক্রিকেট খেলে। ওকে, এখন যদি আমরা উত্তর আমেরিকায় আসি তো বড় বড় যে তিনটি দেশ বললাম, একটা হচ্ছে কানাডা, আয়তনের সর্ববৃহৎ দেশ আমাদের উত্তর আমেরিকার, তারপরে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, আর একটা হচ্ছে মেক্সিকো। ওকে, আর যদি মধ্য আমেরিকাতে আসি তো বললাম পিছিয়ে একটা অঞ্চল কিন্তু অনেকগুলো দেশ। তো এটা আমি যদি জুম করে দেখাই তো এই মোট 7টি দেশ পাবো। উপর থেকে যদি আসি বেলিজ, গুয়াতেমালা, এদিকে হচ্ছে এল সালভাদর, এটি হচ্ছে হন্ডুরাস, এটা হচ্ছে নিকারাগুয়া, কোস্টারিকা এবং পানামা। এই যে 7টি দেশ, এই 7টি দেশ হচ্ছে আমাদের মধ্য আমেরিকার। এখন বলে রাখি এই পানামাকে কিন্তু বলা হয় উত্তর আমেরিকা এবং মধ্য আমেরিকার সংযোগস্থল। ওকে, কারণ এটা দুই মহাদেশেই অবস্থিত, একটা আন্তঃমহাদেশীয় দেশ। তারপরে ওয়েস্ট ইন্ডিজ বা ক্যারাবিয়ান যে দ্বীপপুঞ্জ, তো এখানে মোটামুটি অনেকগুলো দেশ আছে। এক্স্যাক্টলি সংখ্যা বলাটা একটু টাফ, একটু ভ্যারি করে আসলে বই টু বই, এই কারণে এটাও আমি সংখ্যা লিখিনি। তো এখানে উপর থেকে যদি আসি তো মোটামুটি the Bahamas, Cuba, Jamaica, Haiti, Dominican Republic, Puerto Rico, Antigua and Barbuda, Saint Kitts and Nevis, তারপরে হচ্ছে এখানে ডোমিনিকা আছে, মার্টিনিক আছে, সেন্ট লুসিয়া আছে, বার্বাডোস আছে, Saint Vincent and Grenadines, Grenada, Trinidad and Tobago. এই যে যেই দেশগুলো আছে এই দেশগুলো হচ্ছে ক্যারাবিয়ান বা ওয়েস্ট ইন্ডিজের দেশ। ওকে, এখন যদি আমরা দক্ষিণ আমেরিকা মহাদেশে আসি তো দক্ষিণ আমেরিকা মহাদেশকে আসলে কোনো অঞ্চলে ভাগ করা হয় না। এখানে মোটামুটি 12টি স্বাধীন দেশ আছে, 12টি স্বাধীন দেশকে একবারে বলা হয়। উপর থেকে নিচে যদি আসি তাহলে এটা ভেনেজুয়েলা, এটা হচ্ছে গায়ানা, এটা হচ্ছে সুরিনাম, আর এখানে হচ্ছে ফ্রেঞ্চ গায়ানা, এটা হচ্ছে ফ্রেঞ্চের একটা পার্ট বা আমাদের ইউরোপের একটা পার্ট। ওকে, তারপরে কলম্বিয়া, ইকুয়েডর আছে, পেরু, ব্রাজিল যেটা হচ্ছে আমাদের দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ দেশ, বলিভিয়া আছে, প্যারাগুয়ে, উরুগুয়ে, আর্জেন্টিনা, এবং এই যে এই পাশটা হচ্ছে চিলি। তো এই মোটামুটি হচ্ছে দেশসমূহ। এখন একটা অঞ্চল আছে যেটাকে আমরা বলি হচ্ছে ল্যাটিন আমেরিকা। তো ল্যাটিন আমেরিকার দেশসমূহ আসলে কোনগুলো, এটা নিয়ে অনেকের কনফিউশন হয়। তো সবাই বলে থাকে দক্ষিণ আমেরিকা যেটা আছে, দক্ষিণ আমেরিকার সবগুলো দেশই ল্যাটিন আমেরিকার। এটা একটা ভুল কথা, দক্ষিণ আমেরিকার সবগুলো দেশ না। দক্ষিণ আমেরিকার মোট 10টি দেশ, মধ্য আমেরিকার 6টি দেশ এবং ক্যারিবিয়ান অঞ্চলের 3টি দেশ সহ উত্তর আমেরিকার একটি দেশ। এই যে অঞ্চলগুলো মোট 20টি দেশকে আমরা বলি হচ্ছে এটা হচ্ছে ল্যাটিন আমেরিকার দেশ। এখন এই দেশগুলোকে ল্যাটিন আমেরিকান দেশ কেন বলি? কারণ এই অঞ্চলের যে ভাষাসমূহ, এই ভাষাসমূহ হচ্ছে রোমান্স ভাষা। ওকে, তো রোমান্স ভাষা বলতে আসলে দুইটা ভাষা বোঝানো হয়, একটা হচ্ছে স্প্যানিশ, একটা হচ্ছে পর্তুগিজ। যদিও স্প্যানিশ আর পর্তুগিজ ভাষার বাকি যে অঞ্চল আছে এগুলোর ভাষা মোটামুটি ইংরেজি ভাষা। যেমন ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কথা বলি, সেখানে কিন্তু ভাষা ইংরেজি। তো ল্যাটিন আমেরিকার দেশ মোটামুটি হচ্ছে এই 20টি, যাদের ভাষা হচ্ছে স্প্যানিশ অথবা হচ্ছে আমাদের পর্তুগিজ। ওকে, তো এই মোটামুটি দেশসমূহ। এখন বাকি যে অংশটুকু বাদ আছে আমাদের এই সিরিজের স্থলভাগে, সেটি হচ্ছে আমাদের আন্তঃমহাদেশীয় দেশ, পারফোরেটেড কান্ট্রি, বেসিন কান্ট্রি এবং ল্যান্ডলক কান্ট্রি। তো ওটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।